শাওয়ালের 6টি রোজা রাখার পাশাপাশি আমরা দুরূদ পড়ব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যে ব্যক্তি একবার দুরূদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাহ, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। আরেক হাদিসের ভিতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করবেন, 10টি মর্যাদা দান করবেন। তো বন্ধুগণ, দুরূদের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। দুরূদ না পড়লে দোয়া কবুল হয় না। হাদিসের ভিতরে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দোয়া দুরূদ না পড়ে দোয়া করবে, তার দোয়া আকাশ আর তার মাঝখানে ঘোরাফেরা করবে, এই দোয়া আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছবে না। তো তাহলে চিন্তা করে দেখুন দুরূদ পড়ার কি পরিমাণ গুরুত্ব রয়েছে। আমি যদি দুরূদ না পড়ে দোয়া করে সে দোয়া কবুল হবে না, আল্লাহ পাকের দরবারে পৌঁছবে না। এই জন্য যখন আপনি দোয়া করবেন নামাজের পরে কিংবা অন্য যে কোনো সময় দোয়া করার শুরুতে দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা। আপনি যে দোয়া পারেন সে দোয়াই পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন দরুদ পড়া শুরু করে দেয়, আর এক হাদিসের ভিতরে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা দরুদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। তার জন্য কি দোয়া করে? আমার গুনাহ মাগফিরাতের জন্য দোয়া করে। আমি যখন আল্লাহর নবীর উপরে দুরূদ পড়ব, ফেরেশতারা আমার পক্ষ থেকে আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা তোমার নবীর উপরে দুরূদ পড়তেছে, আল্লাহ তুমি তার গুনাহ মাফ করিয়া দাও, আল্লাহ তার উপরে তুমি দয়া করো, আল্লাহ তার মর্যাদা তুমি বাড়াইয়া দাও। এভাবে ফেরেশতারা আপনার জন্য আমার জন্য দোয়া করে। আমি দুরূদ পড়ব আর ফেরেশতারা আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাগফিরাতের জন্য দোয়া করবে, আর আল্লাহ তাআলা তখন আমার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। এজন্য দুরূদ পড়ব, দুরূদ যত বেশি বেশি পড়ব, আল্লাহ তাআলা আমার মর্যাদা আমার নেকি তত বেশি বৃদ্ধি করে দেবেন, আমার গুনাহ আল্লাহ তাআলা তত বেশি মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন।
আর এক হাদিসের ভিতরে এসেছে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই পরিমাণ দোয়া পড়ি আমার দোয়ার তিন ভাগের এক ভাগ দুরূদ আর বাকি দুই ভাগ অন্যান্য দোয়া পড়ি। এই যে আমি এক ভাগ দুরূদ পড়ি, এটাকে আমার জন্য যথেষ্ট কিনা, নাকি আমার আরও বেশি পড়তে হবে কিংবা আরও কম পড়তে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও কাব, তুমি যেই পরিমাণ দুরূদ পড়ো এটা তোমার জন্য যথেষ্ট, তবে যদি দুরূদের পরিমাণ আরও বাড়িয়ে দাও তাহলে সেটা তোমার জন্যই কল্যাণকর হবে, তোমার জন্য সেটা উত্তম হবে। এই কথা শোনার পরে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই পরিমাণ দুরূদ পড়ি, দোয়া পড়ি, ওই দোয়ার তিন ভাগের অর্ধেক দরুদ পড়ব, বাকি অর্ধেক অন্যান্য দোয়া পড়ব, তাহলে হবে নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও কাব, শুনে রাখো, তুমি যদি তোমার দোয়ার দরুদের পরিমাণ আরও বাড়ায় দাও, আরও যদি বেশি দরুদ পড়ো, তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর হবে, সেটা তোমার জন্য উত্তম হবে, মঙ্গল হবে। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার দোয়ার তিন ভাগের তিন ভাগে দুরূদ পড়ব। এই কথা শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা চমৎকার কথা বললেন। এক নম্বর কথা হলো, কাব, তুমি যদি তোমার তিন ভাগের তিন ভাগে দুরূদ পড়ো, শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাকে দুইটা দামি দামি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হইল, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। শাওয়াল মাস দরুদ বেশি বেশি পড়ব, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, আমার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করবেন, সকল ছোট ছোট গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। আর দরুদ পড়া পড়া যদি আমি কবিরা গুনাহ থেকে মাফ চাই, আল্লাহ রব্বুল আলামিন আমার জীবনের সকল কবিরা গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও কাব, আল্লাহ তাআলা তোমাকে দুই নম্বর পুরস্কার যেটা দেবেন সেটা হচ্ছে তোমার জীবনে চলার পথে যত রকমের পেরেশানি আছে, যত রকমের দুশ্চিন্তা আছে, হতাশা আছে, আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্মায় তোমার সকল পেরেশানি দূর করে দিবেন। আল্লাহু আকবার। আমাদের মধ্যে এমন কোনো মানুষ নেই যে মানুষের পেরেশানি নেই, হতাশা নেই। রসুল শিক্ষা দিয়ে গেছেন, হে উম্মতেরা, তোমরা যদি হতাশা দূর করতে চাও, পেরেশানি দূর করতে চাও, তাহলে বিশ্ব নবীর উপরে বেশি বেশি দরুদ পড়া শুরু করে দাও।
কিন্তু আমরা অনেকে দুরূদ পড়ি আর পেরেশানিও করি। এর কারণ কি? আমরা যেভাবে দুরূদ পড়া দরকার সেভাবে দুরূদ পড়ি না। যখন দুরূদ পড়তে হবে তখন খেয়াল করতে হবে আমি বিশ্বনবীর রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে দুরূদ পড়তেছি, আমার দুরূদ ফেরেশতা রসুলের দরবারে পৌঁছে দিচ্ছে। এইভাবে মনকে হাজির নাজির রেখে খেয়ালের সাথে ধ্যানের সাথে দুরূদ পড়তে হবে, আল্লাহর স্মরণ মাথায় রেখে দুরূদ পড়তে হবে। সেই দুরূদ আপনার হতাশা, আপনার পেরেশানি অবশ্যই দূর করে দেবে। তাহলে আমরা দুটি হাদিস থেকে শিক্ষা পেলাম যে এক হাদিস থেকে এটা জানলাম, দুরূদ পড়লে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা আমার জন্য দোয়া করে। এখন হাদিসে এসেছে আমার জন্য দোয়া করে, আমার জন্য কি দোয়া করে সেটা উল্লেখ নেই। তো আমার জন্য গুনাহ মাগফিরাতে দোয়া করে, রহমতে দোয়া করে, শান্তির জন্য দোয়া করে, আমার যা কিছুর প্রয়োজন সব কিছুর দোয়া করে। আরেকটি বিষয় অন্য হাদিস থেকে পেলাম যে দুরূদ বেশি পড়লে আল্লাহ তাআলা স্বয়ং আমাদের গুনাহগুলো মাফ করে দেয়, মোচন করে দেয়। এই জন্য শাওয়াল মাস আমরা এই মাসটি ভর দুরূদ পড়ব। যখন গাড়িতে উঠব দুরূদ পড়ব, গাড়ি থেকে নামার পর দুরূদ পড়ব, লঞ্চে ওঠার পরে দুরূদ পড়ব, লঞ্চ থেকে নামার পরে দুরূদ পড়ব, বিমান হেলিকপ্টারে থাকার সময় দুরূদ পড়ব, ঘুমের সময় দুরূদ পরে পরে ঘুমাবো, নামাজের পর দুরূদ পড়ব, হাঁটতে বসতে সব সময় দুরূদ আর দুরূদ, দুরূদ আর দুরূদ। আরব দেশের মানুষেরা দুইটা আমল বেশি বেশি করে। একটি হচ্ছে তেলাওয়াতে কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। আরেকটি হচ্ছে তারা বিশ্বনবীর উপরে বেশি বেশি দুরূদ পড়ে। এই দুইটা আমলের কারণে আল্লাহ তাআলা আরব দেশ মরুভূমি হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা সে মরুভূমির মানুষগুলোকে কত ভালো রেখেছেন, সুন্দর রেখেছেন। আসুন আমরা কোরআন তেলাওয়াত করি আর বিশ্ব নবীর উপরে দুরূদ পড়ি। এই দুইটি আমল আমরা মৃত্যু পর্যন্ত যদি আঁকড়ে ধরতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে সকল পেরেশানি, হতাশা, অভাব, অনটন অবশ্যই দূর করে দেবেন এবং আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন।